চট্টগ্রামে অনেকেই আছেন যারা ভালো শিক্ষক, দক্ষ ও মেধাবী, তবুও শুধুমাত্র সুযোগের অভাবে নিজের স্কিল আর শিক্ষাকে সেভাবে তুলে ধরতে পারছেন না। তাদের জন্যই মিনার একাডেমি এক নতুন সম্ভাবনার নাম। নিজের মেধাকে যদি সত্যিকারের কাজে লাগাতে চান, নিজের স্কিলকে স্মার্টলি ফুটিয়ে তুলতে চান, তাহলে মিনার একাডেমি আপনার জন্য। আমরা খুঁজছি সেই শিক্ষকদের যারা মাদ্রাসা শিক্ষাকে এগিয়ে নিতে চান আধুনিক চিন্তায়। আরবি, ফরায়েজ, ফিকাহ, গণিত, আইসিটি, ইংরেজি, বাংলা সহ একাডেমিক সব বিষয়কে উপস্থাপন করতে চান প্রেজেন্টেশন, স্লাইড আর বাস্তব অভিজ্ঞতার ছোঁয়ায়। এখানে আপনি পাবেন নিজের দক্ষতাকে প্রফেশনাল লেভেলে নেওয়ার সুযোগ, পার্সোনাল ব্র্যান্ড তৈরি করার সাপোর্ট, পাবলিক স্পিকিং আর প্রেজেন্টেশন স্কিল ডেভেলপ করার দুর্দান্ত প্ল্যাটফর্ম, অনলাইনে ক্লাস নেওয়ার সুযোগ, যেখানে দেশ বা দেশের বাইরের শিক্ষার্থীদের পড়ানোর সম্ভাবনা, আর সবচেয়ে বড় কথা, শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার গর্ব। দাখিল ও আলিম স্তরের জন্য বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ চলছে। আপনি যদি চান শেখাতে, শিখতে আর নিজেকে এগিয়ে নিতে, মিনার একাডেমি আপনার জন্য পারফেক্ট জায়গা। Join us today. নিজেকে বদলাতে, অন্যের জীবন গড়তে আজই যুক্ত হন মিনার একাডেমির টিমে। চলুন এগিয়ে যাই একসাথে।